Dear students, welcome to Crack W B C S এর online platform crack competitive exam. তোমাদের সকলকে স্বাগত। তোমরা একে একে জয়েন করে যাও। আমরা ইন্ডিয়ান হিস্ট্রি সেকেন্ড পার্টটার প্রথম ক্লাস শুরু করব, অর্থাৎ মধ্যযুগের ভারতবর্ষের প্রথম থেকে শুরু করব ক্লাস, কেমন? তো তোমরা দেরি করো না, আস্তে আস্তে জয়েন করে যাও প্রত্যেকে। হ্যাঁ, এই তো একজন একজন করে জয়েন করছো তোমরা, একটু সময় দিচ্ছি। হ্যাঁ, তোমরা সকলে একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। Good evening. কে কে জয়েন করলে একটু কমেন্ট বক্সে কিছু লেখো, তাহলে বুঝতে পারবো। এখন থেকে ক্র্যাক কম্পিটিটিভ এক্সামে নিয়মিত ক্লাস হবে। আর তোমাদের গতদিন যে কথা বলেছিলাম যে আমাদের বিভিন্ন মক টেস্ট সিরিজ বিভিন্ন পরীক্ষার উপর আমরা নিয়ে আসব এবং আমাদের অ্যাপস খুব শীঘ্রই লঞ্চ করে দেওয়া হবে, তোমাদের জানিয়েও দেওয়া হবে। সেখানে তোমরা একদম মানে নামে মাত্র খরচে সেখানে তোমরা কম্পিটিটিভের এক্সামগুলো দিতে পারবে। শুধু তাই না, সঙ্গে সঙ্গে মূল্যায়নও হয়ে যাবে, তার ব্যাখ্যাও সেখানে পেয়ে যাবে এবং কে কতটা স্কোর করতে পারছো, কোন সাবজেক্টে কার কতটা দুর্বলতা আছে সেগুলোও মোটামুটি তোমরা বুঝতে পারবে। এরকমভাবেই মক টেস্টগুলোকে সাজানো হবে। হ্যাঁ, তো আজ এছাড়া স্টাডি ম্যাটের ক্ষেত্রেও স্টাডি ম্যাটও দিয়ে দেওয়া হবে। আচ্ছা, বিলিভ your self বলছো, গুড ইভিনিং। গুড ইভিনিং ভাই, তোমাদের সকলের জন্যই নিয়মিত ক্লাস নিতে পারবো আশা করি। এখন শরীরটাও বেশ সুস্থ আছে। হ্যাঁ, যাই হোক, বেশ কিছুদিন বাদে আবার তোমাদের সঙ্গে সকলের সঙ্গে আসতে পারলাম, এটা ভেবে ভালোই লাগছে। চলো আমরা আর বেশি দেরি করব না, যে কজন চলে এসছো তাতে ক্লাস শুরু করে দিই। সেটা হলো যে আমরা ইতিহাসের সেকেন্ড পার্ট, অর্থাৎ ভারতের ইতিহাস, সেই ভারতের ইতিহাস যদি আমরা গোটা ইতিহাসটা দেখি তিনটে পার্ট, একটা হলো প্রাচীন ভারতের ইতিহাস, একটা হলো মধ্যযুগের ইতিহাস, আর একটা হলো আধুনিক যুগের ইতিহাস। যাই হোক, এবার মধ্যযুগের ইতিহাসটা যেখান থেকে শুরু হলো সেটা হলো ইসলামের ভারতবর্ষে আগমন বা মুসলিমদের ভারত আক্রমণ, এইখান থেকেই মূলত মধ্যযুগের ভারতবর্ষের সূচনা। তো এই সূচনা পর্বে আমরা প্রথমে পড়ার স্ট্রাকচারটা তোমাদের জানিয়ে দিই। প্রথমে আমরা ডেসক্রিপটিভ ওয়েতে পড়ব। ডেসক্রিপটিভ ওয়েতে পড়বার পর সঙ্গে সঙ্গে আমরা তার এমসিকিউ সলভ করে নেব। এবার ডেসক্রিপটিভের ক্লাস যতটা মন দিয়ে দেখবে তার উপর নির্ভর করবে এমসিকিউ এর পারার পরিমাণ। তাহলে সঙ্গে সঙ্গে যখনই আমরা ডেসক্রিপটিভ ক্লাস করব, তার পরপরই যখনই এমসিকিউ সলভ করব, তাহলে বুঝতে পারবো যে আমরা মনোযোগ সহকারে ক্লাস করতে পেরেছি কিনা, আমাদের স্কোর কেমন হলো। আরও একটা কথা জানিয়ে দিই, যে চ্যাপ্টার তোমাদেরকে ক্লাস করাচ্ছি, বিশ্বাস করো যে কোনো পরীক্ষায় আগে তোমাকে সবার আগে নিজের মধ্যে বিশ্বাস গড়ে তুলতে হবে। যে কোনো পরীক্ষায় এই প্রশ্নের বাইরে খুব বেশি প্রশ্ন আমি দেখিও নি আর আসেও না। অর্থাৎ সিলেক্টিভ কিছু প্রশ্ন এবং সিলেক্টিভ কিছু কিছু ম্যাটার নিয়েই এই পড়াটা কন্টিনিউ করা হচ্ছে। ফলে প্রত্যেকে যারা আছো তারা মন দিয়ে ক্লাস করো, আশা করি ভালোও লাগবে এবং তোমরা এই ক্লাস থেকে কিছুটা শিখতে পারবে যেখান থেকে পরীক্ষায় আসবে। আমি বিভিন্ন পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে একটা বা দুটো প্রশ্ন, মানে খুব বেশি নয়, এই চ্যাপ্টারটা খুব ছোট, অল্প ম্যাটার, কিন্তু এখান থেকে প্রচুর পরীক্ষায় একটা বা দুটো প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় আমি দেখতে পাই। এই জন্য এই চ্যাপ্টারটা এতটাই গুরুত্বপূর্ণ যে তোমরা একটু মন দিয়ে এটা দেখো। ইসলাম ও ভারতবর্ষ। পয়গম্বর হজরত মোহাম্মদ ছশো বত্রিশ খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। এই হজরত মোহাম্মদ মুসলিম ধর্মের আমরা প্রবর্তক বলতে পারি, বা পয়গম্বর বলতে আল্লাহর ওদের সর্বোচ্চ যে ব্যক্তি তিনি হলেন আল্লাহ, আল্লাহর প্রেরিত দূত বা প্রেরিত ব্যক্তি তিনি হলেন হজরত মোহাম্মদ, মুসলিম ধর্ম বিশ্বাস অনুযায়ী। তো এই হজরত মোহাম্মদ ছশো বত্রিশ খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। এই দেহত্যাগ করবার পর খলিফাগণ ইসলামের নেতৃত্ব দেন। কারা দেন? এখানে এই বিষয়টা খেয়াল করার যে কারা নেতৃত্ব দেন। নেতৃত্ব দেন হলো খলিফাগণ। অর্থাৎ তোমরা দেখলে বুঝতে পারবে যে এই খলিফা কথার অর্থ, খলিফা কথার অর্থ হচ্ছে যে হজরত মোহাম্মদের মৃত্যুর পর যিনি তার উত্তরাধিকার নেবেন বা এই মুসলিম ধর্ম বিস্তার করবার জন্য যে অনুসৃত নীতি, সেই নীতিটাকে তিনি এগিয়ে নিয়ে যাবেন। এবং শুধু তাই নয়, মুসলিম যে শরিয়াত ল বা শরিয়াত আইন, সেই শরিয়াত আইনটাকেও যিনি প্রবর্তক প্রবর্তন করবেন বা লাগু করবেন, এই মূল দায়িত্বটা যার উপর বর্তায় তিনি হলেন খলিফা। এখানে আমাদের দুটো জিনিস মনে রাখা দরকার মধ্যযুগের ইতিহাস পড়তে গিয়ে, সেটা হলো ইরাক, ইরাক, ইরাকের বাগদাদ, এই বাগদাদের খলিফা এক, আর দু নম্বর হলো তুরস্ক, তুরস্ক। এই ইরাকের বাগদাদের খলিফা এবং তুরস্কের খলিফা, এই দুজন খলিফাই হচ্ছে মূলত ইতিহাসের মূল মুসলিম আক্রমণের চালিকা শক্তি। যেখান থেকে যেখানে যে সকল মুসলিম আক্রমণ হয়েছে, কখনো না ইরাকের বাগদাদের খলিফা, কখনো তুরস্কের খলিফা তাদের রসদ, সেনা বা যা যা কিছু দরকার সেগুলো সরবরাহ করেছে। তাই এই দুই জায়গা থেকে মুসলিম সাম্রাজ্য বিস্তার করবার জন্য বিভিন্ন রকম যে পরিকল্পনা, তার ব্লুপ্রিন্ট বা রূপরেখা তৈরি হতো। তাই ইরাকের বাগদাদের খলিফা বা পরবর্তীকালে তুরস্কের খলিফা, এই দুইজন খলিফা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো যাই হোক, এই হযরত মুহাম্মদের মৃত্যুর পর এই খলিফাগণ এই মুসলিম ধর্ম বা সাম্রাজ্য বিস্তারের উপর নজর দেন। খলিফা ওমর, ওমরের শাসনকালে এই ভারতবর্ষ অভিযান বা ভারতে প্রথম আরব আক্রমণ শুরু হয়। কার সময়? খলিফা ওমরের আক্রমণে। কিন্তু এই পরীক্ষায় এই অংশটুকু আসে না, কারণ ওমরের আক্রমণকালে যে সমস্ত আক্রমণ হয়েছে সেই সমস্ত আক্রমণগুলো ভারতবর্ষের ক্ষেত্রে ফলপ্রসূ হয়নি। যেহেতু ভারতবর্ষের ক্ষেত্রে ফলপ্রসূ হয়নি, তাই এই সমস্ত আক্রমণগুলি আমাদের ইতিহাসে জায়গা করে নিতে পারেনি। ফলে এই সমস্ত আক্রমণগুলি থেকে পরীক্ষায় প্রশ্ন তেমন আসে না, কিন্তু সিকোয়েন্স অনুযায়ী পড়ানোর সময় তোমাদের এগুলো বলতে হবে, তাই এগুলো জানিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, বোম্বাইয়ের থানা, ভারচু, সিন্ধুর দেবল বন্দর এই সমস্ত এলাকার সেদিন আক্রমণ করে খলিফা ওমর খুব বেশি কিছু লাভবান হতে পারেন না। এরপরে আমরা আসি আরবদের সিন্ধু বিজয়। এইখান থেকে হলো মূলত আমাদের ইতিহাসের আলোচ্য বিষয়। ইরাকের শাসনকর্তা, আমি আগেই বললাম ইরাকের কোথায়? ইরাকের বাগদাদ। ইরাকের বাগদাদ। এই বাগদাদের শাসনকর্তা কে ছিলেন? আল হাজ্জাজ। বাগদাদের শাসনকর্তা ছিলেন আল হাজ্জাজ। এই আল হাজ্জাজের উদ্দেশ্যে সিংহল থেকে বা শ্রীলঙ্কা থেকে, কেমন, কোথা থেকে বললাম? সিংহল থেকে বা শ্রীলঙ্কা থেকে, এই সিংহল থেকে কিছু উপটৌকন বা গিফট আল হাজ্জাজের উদ্দেশ্যে যা পাঠানো হচ্ছিল। কোথায়? সিংহল থেকে আল হাজ্জাজের উদ্দেশ্যে কিছু উপটৌকন বা গিফট পাঠানো হচ্ছিল। এই পাঠানোর সময় কি হয়, সিন্ধুর একটা বন্দর, সেই সিন্ধুর বন্দরে এইগুলো লুট হয়। কোথায়? সিন্ধুর বন্দরে। এই সিংহল থেকে যখন এগুলো উপটৌকন পাঠানো হয় তখন সিন্ধুর বন্দরে এগুলো লুট হয়। তো এই লুট হওয়ার জন্য কি হয়, আল হাজ্জাজ কি করে, আল হাজ্জাজ রাগান্বিত হন এবং এই সময় সিন্ধুর যে রাজা ছিল তাকে মূলত অ্যাকিউজ করে বা দোষী করে। কে? সেই সময় সিন্ধুর রাজা ছিলেন দাহির। তাহলে সিন্ধুর রাজা কে ছিলেন? দাহির। তাহলে প্রথম আমরা জানলাম যে ইরাকের শাসনকর্তা, that means বাগদাদের শাসনকর্তা ছিলেন কে? আল হাজ্জাজ। তিনি সিংহলের থেকে কিছু গিফট তার উদ্দেশ্যে পাঠানো হচ্ছিল, যেটা কোথায়, কোন বন্দরে লুট হয়? সিন্ধু। সিন্ধু সিন্ধুর দেবল, দেবল বলে যে বন্দর, সেই সিন্ধুর দেবল বন্দরে এটা লুট হয়। তোমাদের একটু কালির কারণে দেখতে অসুবিধা হতে পারে, আমি লাল কালি নিয়ে নিচ্ছি। সিন্ধু, সিন্ধুর দেবল, দেবল বলে যে বন্দর, সেই দেবল বন্দরে এটা লুট হয়। এবার যেহেতু এটা লুট হলো, তাই আল হাজ্জাজ রাগান্বিত হলো এবং পরপর দুটি অভিযান তিনি পাঠালেন। এই দুটি অভিযান ব্যর্থ হলো। তাই এই দুটি অভিযানও ইতিহাসে তেমন গুরুত্বপূর্ণ নয়, এখান থেকে প্রশ্ন আসে না। আসতে পারে যেটা, সেটা হচ্ছে ইরাকের শাসনকর্তা কোথাকার, বাগদাদের শাসনকর্তা কে ছিলেন? আল হাজ্জাজ। বা আল হাজ্জাজ যাকে আমরা বললাম খলিফা, খলিফা আল হাজ্জাজ কোথাকার শাসনকর্তা ছিলেন? ইরাকের বাগদাদের। এই প্রশ্নটা আসতে পারে। তিনি সিন্ধু অভিযান করেছিলেন, এইটা গুরুত্বপূর্ণ নয়, কি কারণে অভিযান করেছিলেন সেইটা আসতে পারে। যে সিংহল থেকে কিছু গিফট তার উদ্দেশ্যে পাঠানো হচ্ছিল, তখন কোথায় লুট হয়েছিল? দেবল, দেবল বন্দরটা কোথাকার বন্দর? সিন্ধুর একটা বন্দর। এই প্রশ্ন গুলো আসতে পারে। তাহলে এই স্লাইড থেকে আমরা এই বিষয়টা জানলাম। এরপরে আসি মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু দখল। এইটা খুব গুরুত্বপূর্ণ। এই আল হাজ্জাজের জামাতা এবং কৃতদাস বলতে পারো, জামাতা কৃতদাস কথার মধ্যে দিয়ে তোমরা অনেকেই বুঝতে পারো, হয়তো ভাবতে পারো যে কৃতদাস মানে বাড়ির চাকর বাকর বা এই ধরনের যে দাস প্রথা আগে ছিল এইরকমটা নয়। কৃতদাস কথার অর্থ তৎকালীন সময় এই ইসলামের যুগে কৃতদাস কথার অর্থ ছিল অনুগত, অর্থাৎ সব থেকে অনুগত বিশ্বস্ত সেনাপতি, তাকে কৃতদাস বলা হতো। তো এই যে যে অনুগত বিশ্বস্ত সেনাপতি, তাকে আবার জামাতা হিসাবে বা জামাই হিসাবে বরণ করে নিয়েছিলেন আল হাজ্জাজ। সেই আল হাজ্জাজের জামাতা, এর নাম কি ছিল? মোহাম্মদ বিন কাসিম। নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে রাখো, মোহাম্মদ বিন কাসিম। এই মোহাম্মদ বিন কাসিমকে এবার প্রেরণ করলেন। মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে অভিযান হলো সাতশো বারো খ্রিস্টাব্দে। এই সালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন? কারণ এই সালে আরবদের সিন্ধু বিজয় সম্পন্ন হয়। তাহলে আরবদের সিন্ধু বিজয় সম্পন্ন হয় কত সালে? সাতশো বারো খ্রিস্টাব্দে। মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে আরব আরব থেকে এসে সিন্ধুর দেবল বন্দর আক্রমণ করেন এবং সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় সম্পন্ন করেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধের নাম ছিল রাওড়ের যুদ্ধ। যুদ্ধের নাম কি ছিল? রাওড়ের যুদ্ধ। এখানে একটা জিনিস মনে রাখার, যে এই যুদ্ধগুলো আর এই সালগুলো বহু পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে। যে এই সাতশো বারো খ্রিস্টাব্দর আমি বিসিএস এ অন্তত তিন চার জায়গায় এবং মিসলেনিয়াসে বা অন্য অন্য পরীক্ষায়ও এই সালটা আমি দেখেছি যে কত খ্রিস্টাব্দে আরবরা ভারত আক্রমণ করেন, অন্য খ্রিস্টাব্দগুলো নেই, এই সাতশো বারোটা সেখানে রয়েছে। তাই এইগুলো খুব ইম্পর্টেন্ট। যুদ্ধের ফলাফল কি? যুদ্ধে দাহির পরাজিত ও নিহত হন। যুদ্ধে দাহির কি হলো? পরাজিত এবং নিহত হলেন। এবং দাহিরের পত্নী রানীবাই ও জয়সিংহ এরাও পরাজিত হলো। এরপর আরব আক্রমণের ফলাফল কি? এক নম্বর হলো ইসলাম ধর্মের প্রচার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মনে রাখার বিষয় যে এই সময় থেকে ভারতবর্ষে প্রথম ভারতবাসীরা জানতে পারল ভারতের বাইরে মুসলিম ধর্ম বলে একটি ধর্মাবলম্বী মানুষ আছে এবং মুসলিম ধর্মের সঙ্গে ভারতের যে সংযোগ সেটা প্রথম স্থাপিত হলো এই আরব আক্রমণের সূত্র ধরে এবং ইসলামের প্রচার হলো। আর দু নম্বর কি হলো? দু নম্বর হচ্ছে এইখান থেকে কিছু সম্পদ লুণ্ঠিত হলো। তিন নম্বর, মুসলিম আধিপত্য বিস্তারের একটা পথ তৈরি হলো, বাট মুসলিম আধিপত্য স্থাপন হলো না, শুধুমাত্র পথটা তৈরি হলো। আর চার কি, এই বিষয়কে কেন্দ্র করে যারা ভারত আক্রমণ করতে চায় তাদের মধ্যে একটা আগ্রহ দেখা দিল। তো এই কটা জিনিস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যে ইসলামের প্রচার, সম্পদ লুণ্ঠন, মুসলিম আধিপত্য এবং ভারত বিষয় আগ্রহ, এই ব্যাপারগুলো কি হলো আরব আক্রমণের ফলাফলে ঘটলো। আচ্ছা, এরপরে আমরা প্রশ্নে পরপর চলে যাই। আচ্ছা, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করেন? তোমরা পারলে একটু দ্রুত উত্তর দাও যারা অনলাইনে ক্লাস করছো, যে আরবরা, এক নম্বর প্রশ্ন আমরা এলাম, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করেন? ছশো বারো, সাতশো বারো, আটশো বারো, সাতশো দশ। হ্যাঁ ঠিক আছে, আমি অন্য কালার চেঞ্জ করে নিচ্ছি। আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন? যদি তোমাদের আগের স্লাইড দুটো আরেকবার দেখে নিতে হয় আরেকবার দেখে নাও, তাহলে সুবিধা হবে। সেটা হলো এই যে আরবদের সিন্ধু বিজয়, ইরাকের শাসনকর্তা ছিলেন, আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি, আল হাজ্জাজ সিন্ধু অভিযান আরম্ভ করেন, কিন্তু এই অভিযানটা গুরুত্বপূর্ণ হয়নি কেন ইতিহাসে? কারণ এই অভিযানের ফলে খুব বেশি লাভ হয়নি, কারণ যুদ্ধে এরা জিততে পারেনি। তো কি হয়েছিল, সিংহল থেকে বা শ্রীলঙ্কা থেকে কিছু উপনৌকন জাহাজে করে এই ইরাকের শাসনকর্তা বাগদাদের খলিফার উদ্দেশ্যে যাচ্ছিল, যাওয়ার পথে লুণ্ঠিত হয় এবং সিন্ধুর রাজা দাহির সেই সময় ছিলেন ওই স্থানের রাজা যিনি, তিনি ছিলেন দাহির। এই অভিযান ব্যর্থ হয়। পরবর্তীকালে কি হলো, আল হাজ্জাজ মোহাম্মদ বিন কাসিমকে পাঠালো। মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে নেতৃত্ব দিলেন এবং জয়লাভ করলেন। যুদ্ধের নাম ছিল রাওড়ের যুদ্ধ। যুদ্ধের ফলাফল কি? যুদ্ধে দাহির পরাজিত ও নিহত হন, আর দাহিরের পত্নী রানীবাই আর দাহিরের পুত্র ছিলেন কে? জয়সিংহ। আরব আক্রমণের ফলাফল কি? ইসলামের প্রচার, সম্পদ লুণ্ঠন, মুসলিম আধিপত্য আর ভারত বিষয় আগ্রহ। এইবার আমরা প্রথম প্রশ্নে আসছি, আরব আক্রমণ আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করে?
তো উত্তর বলি যে আরবরা হলো সাতশো বারো খ্রিস্টাব্দে, আরবরা সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করেন। আরবের ইরাকের শাসনকর্তা আলহাজের যে জামাতা মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করে। এরপরে ভারতে প্রথম কোথায় মুসলিম আক্রমণ ঘটে? সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, ভারতের কোথায় প্রথম মুসলিম আক্রমণ ঘটে? A Delhi, B Arunachal Pradesh, C Sikkim R D হচ্ছে সিন্ধু প্রদেশ। ভারতের কোথায় প্রথম মুসলিম আক্রমণ ঘটে? আচ্ছা, দু নম্বর হলো ভারতের প্রথম কোথায় মুসলিম আক্রমণ ঘটে? উত্তর হলো সিন্ধু প্রদেশে। সিন্ধুর বন্দরের নাম কি ছিল? দেবল। এই দেবল বন্দর, এই দেবলে প্রথম আক্রমণ হয়। আচ্ছা, এরপরে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। ভারতের প্রথম সফল মুসলিম আক্রমণকারী কার দ্বারা পরিচালিত হয়েছিল? ভারতের প্রথম সফল মুসলিম আক্রমণ কার দ্বারা পরিচালিত হয়েছিল? এ গজনির Mohammad, B Mohammad Ghori, C Mohammad bin Qasim, D Taimur. তোমাদের দু মিনিট সময় দিচ্ছি, তোমরা একটু উত্তর করো। যারা এতক্ষণ ক্লাস করছো তারা একটু উত্তর করো দেখি, ভারতের প্রথম সফল মুসলিম আক্রমণ কার দ্বারা পরিচালিত হয়েছিল? কেমন? দেখো, ধৈর্য সহকারে যদি না পড়ো আর যদি প্রত্যেকটা চ্যাপ্টারকে সুন্দর করে না গুছিয়ে পড়া হয়, তাহলে শুধুমাত্র এমসিকিউ সলভ করে বিরাট কিছু করা যাবে বলে আমার মনে হয় না। একই সঙ্গে সাবজেক্ট অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তার সঙ্গে তোমাদের এমসিকিউ সলভ করতে হবে। দুটো কমপ্লিট করলে তবেই গিয়ে তোমার এটা কার্যকরী বা ফলপ্রসূ হবে। কেমন? তো ভারতের প্রথম সফল মুসলিম আক্রমণ কার দ্বারা পরিচালিত হয়েছিল? যারা আছো একটু উত্তর করো। এ গজনির মোহাম্মদ, B Mohammad Ghori, Mohammad C Mohammad bin Qasim, D Taimur. দেখো, মোহাম্মদ গজনি হলো সুলতান মাহমুদ, এই সুলতান মাহমুদকেই মোহাম্মদ গজনি বলা হয়।
কারণ গজনির শাসনকর্তা ছিলেন সুলতান মাহমুদ, কিন্তু ইনি হচ্ছে দ্বিতীয় মুসলিম আক্রমণকারী এবং প্রথম তুর্কি আক্রমণকারী। আর তৃতীয় মুসলিম আক্রমণকারী ও দ্বিতীয় তুর্কি আক্রমণকারী ছিল মোহাম্মদ ঘুরি। এ হচ্ছে ঘুর রাজ্যের শাসনকর্তা গিয়াসউদ্দিনের ভাই, ঘুর রাজ্যের শাসনকর্তা গিয়াসউদ্দিনের ভাই এ মোহাম্মদ ঘুরি। আর এটা হবে সি মোহাম্মদ বিন কাসিম, অর্থাৎ ইরাকে সেই আল হাজ্জাজের জামাতা মোহাম্মদ বিন কাসিম, যে সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু আক্রমণ করেন, সেই সিন্ধু আক্রমণের কথা এখানে বলা হচ্ছে, যেটা প্রথম সফল আক্রমণ। আচ্ছা চলো চার নম্বরে চলে যাই। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু দেশ আক্রমণ করেন তখনকার সেখানকার নৃপতি কে ছিলেন, অর্থাৎ রাজা কে ছিলেন? A Jaichand, B Dahir, C Jaipal, D হচ্ছে আনন্দপাল। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু দেশ আক্রমণ করেন তখন সেখানকার রাজা কে ছিলেন? A Jaichand, B Dahir, C Jaipal, D Anandapal. দেখো জয়চাঁদ আর জয়চাঁদ তো হবে না, কেননা জয়চাঁদ যখন হয় তখন মোহাম্মদ ঘুরি ছিল পৃথ্বীরাজ চৌহানের শ্বশুর জয়চাঁদ, ফলে জয়চাঁদ তো হওয়ার সম্ভাবনাই নেই। আচ্ছা এরপর হচ্ছে জয়পাল আর আনন্দপাল। জয়পাল আর আনন্দপালের সঙ্গে জয়পাল আর আনন্দপাল গুজরাটের শাসক ছিলেন, আর এই এখান থেকে হবে না। তার উত্তর হচ্ছে কি, মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু দেশ আক্রমণ করেন তখন সিন্ধুর রাজা ছিলেন কে? সিন্ধুর মূলত রাজা ছিলেন দাহির। এই দাহির যুদ্ধে মারা যান, নিহত হন। এই যুদ্ধের নাম হচ্ছে কি রাওড়ের যুদ্ধ। দাহির যুদ্ধে মারা যান। এর পরের প্রশ্নে আমরা যাব। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম ও রাজা দাহিরের মধ্যে সংগঠিত যুদ্ধটি কি নামে পরিচিত ছিল? এটা তোমরা একটু উত্তর করো। আচ্ছা পরিণীতা আগেরগুলো উত্তর করেছো, কিন্তু পরিণীতা তোমার ক্লাসে আসতে এত দেরি হলো কেন? সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম ও রাজা দাহিরের মধ্যে সংগঠিত যুদ্ধটি কি নামে পরিচিত ছিল? পানিপথের যুদ্ধ, বি তরাইনের যুদ্ধ, সি রাওড়ের যুদ্ধ, ডি পলাশির যুদ্ধ। পরিণীতা বলছো সি রাওড়ের যুদ্ধ। হ্যাঁ একদম সঠিক উত্তর। উত্তর হচ্ছে সি রাওড়ের যুদ্ধ। এই চ্যাপ্টারটা অত্যন্ত ছোট বাট খুব প্রয়োজনীয় একটি চ্যাপ্টার, যেখান থেকে অল্প একটু পড়লেই পরীক্ষায় মানে পাঁচ সাতটা প্রশ্ন যদি মাথার মধ্যে রাখা যায় তাহলে এখান থেকে পরীক্ষায় একটা প্রশ্ন কমন পাওয়া যায়, ম্যাক্সিমাম পরীক্ষায় একটা প্রশ্ন থাকে।
ও না ঠিক আছে, স্বপ্ন পূরণ করবার জন্য যেমন যেভাবে পরিশ্রম করলে সুবিধা হয় তোমরা সেইভাবেই করবে। আচ্ছা, এরপর ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতে আরব আক্রমণের একটি প্রধান ফলাফল ছিল? এটাই আমাদের শেষ প্রশ্ন। নিম্নলিখিত কোনটি ভারতে আরব আক্রমণের একটি প্রধান ফলাফল ছিল? এ বৌদ্ধ ধর্মের বিস্তার, বি ইসলাম ধর্মের প্রচার, সি শিখ ধর্মের উত্থান, সি জৈন ধর্মের পতন। পরিণীতা লিখছো বি ইসলাম ধর্মের প্রচার। ঠিক আছে, বাকি আর কেউ দেখি। দেখো, ভারতে আরব আক্রমণের প্রধান ফলাফল হচ্ছে, এই ইতিহাসে আরব আক্রমণের এই চ্যাপ্টারটাকে বলা হয় নিষ্ফলা আক্রমণ। কারণ আরব আক্রমণের ফলে আরবরা তাদের তো কোনো সাম্রাজ্য বিস্তার করেইনি, বরঞ্চ এখান থেকে কিছু সম্পদ লুট করে তারা নিজের দেশে ফিরে গেছে। আর কি হয়েছে, আর আরব আক্রমণ করে যে এখানে জেতা যায় ভারতে, তার একটা বার্তা বিশ্বে পৌঁছে দিয়েছে। ফলে কি হলো, ফলে ইসলাম ধর্মের একটা প্রচার হলো। যেমন ভারতবাসীরা জানতে পারলো যে ভারতের বাইরে ইসলাম ধর্ম বলে একটি ধর্ম রয়েছে, আর তার সঙ্গে আরও কি জানতে পারলো, আরও জানতে পারলো যে এই ভারতের বাইরে যারা আরব আক্রমণকারীর হাত ধরে অন্যান্য মুসলিম আক্রমণকারী, তারা জানতে পারলো যে ভারতবর্ষকে আক্রমণ করে পর্যদুস্ত করা সম্ভব। এইটা একটা বার্তা পৌঁছালো। আর হলো ভারত থেকে কিছু সম্পদ সেদিন লুট হয়ে গেছিল। তো পরিণীতা যেটা বলছো একদম সঠিক উত্তর, বি ইসলাম ধর্মের প্রচার। ঠিক আছে, তো যাই হোক, আজ তোমাদের খুব অল্প সময়ের ক্লাস হলেও এইটুকুই আজ আরব আক্রমণ সম্পর্কে পড়ানো হলো। এরপর যেটা হবে, সুলতান মাহমুদ বা দ্বিতীয় মুসলিম আক্রমণকারী এবং ভারতবর্ষের প্রথম তুর্কি আক্রমণকারী সবুক্তগিনের পুত্র সুলতান মাহমুদকে নিয়ে আমরা পরদিন আলোচনা করব। পরদিনের ক্লাসে আশা করি সকলেই তোমরা থেকো, কেমন? আজ শুধু প্রথম দিন এই মধ্যযুগের ইতিহাসের একটা চ্যাপ্টার ছোট্ট ট্রেলার বলা হলো। এটা থেকে তোমরা দেখো যে কোনো পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় সার্চ করে দেখো যে এটুকুর বাইরে খুব বেশি প্রশ্ন নেই। ডেসক্রিপটিভ প্রশ্ন আলাদা ব্যাপার হতে পারে, কিন্তু এমসিকিউ কোনো প্রশ্ন এই বাইরে খুব বেশি নেই। হ্যাঁ, আচ্ছা, এরপর সাড়ে আটটা থেকে তোমাদের ইংলিশ ক্লাস রয়েছে, তো ইংলিশ ক্লাসের জন্য তোমরা রেডি থেকো। সাড়ে আটটায় তোমাদের আবার ইংলিশ ক্লাস হবে। এরপর তোমাদের ক্লাসগুলো সব শিফট করিয়ে দেবো, অর্থাৎ অ্যাপস আমাদের রেডি হয়ে গেছে। অ্যাপস না থাকার কারণেও আমরা ইউটিউবে ক্লাস করছিলাম। এরপর একদম ধারাবাহিকভাবে ইউটিউব অ্যাপসে ক্লাস করানো, ক্লাস দিয়ে দেওয়া হবে নির্দিষ্ট সময়, সেগুলো তোমাদেরকে জানিয়েও দেওয়া হবে, কেমন? চলো।